ভিডিও শুরুর প্রথমেই দেখতে পারছেন মাদ্রাসা বোর্ডের আলিম দুই হাজার চব্বিশ পরীক্ষা, অর্থাৎ আলিম এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার ইংলিশ প্রথম পত্র নির্ভুল প্রশ্নপত্র উত্তর আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর মিলিয়ে নিন যে আপনার প্রশ্নগুলো আসলে সঠিক কারেক্ট হয়েছে কিনা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওর শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চাকরি সংক্রান্ত সকল আপডেট জানতে পারবেন। সাধারণত আমাদের পড়াশোনার লক্ষ্যই হচ্ছে ভালো একটি জব ক্যারিয়ার। তো ভালো একটি জব ক্যারিয়ারের জন্য জব অনুসন্ধান করা প্রয়োজন। তো পড়াশোনার পাশাপাশি জব অনুসন্ধান করার জন্য অবশ্যই আপনার জন্য হেল্পফুল হবে all job news Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ। এই চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি আরও সুবিধা পাবেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে অর্থাৎ কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, সেখান থেকে আপনারা মেসেজ করে সমাধান নিতে পারবেন, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো এখন আমি দেখে দিচ্ছি ইংলিশ প্রথম পত্র আলিম যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষার নির্ভুল সমাধান। তো আমি চলে যাচ্ছি নির্ভুল সমাধান পেজে। তো যে আর কি বিষয় করছিল দুইশো আটত্রিশ আলিম এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। তো দেখতে পারছো এখানে একের হচ্ছে এর হবে হচ্ছে রোমান সংখ্যা ওয়ান, বির হবে রোমান সংখ্যা ওয়ান। তারপর আমরা দুই নম্বরে যাব, অর্থাৎ দুই নম্বর প্রশ্নপত্রে যাব। তো এটা ছিল হচ্ছে এক নম্বর, অর্থাৎ হচ্ছে আমরা হচ্ছে দুই নম্বর প্রশ্নপত্রে যাব। তো দুই নম্বর পেজে তো দেখতে পাচ্ছেন এখানে সি সির হবে হচ্ছে রোমান সংখ্যা হচ্ছে থ্রি, তারপরে ডির হবে রোমান সংখ্যা থ্রি, ইর হবে রোমান সংখ্যা ওয়ান, এফ এর হবে রোমান সংখ্যা থ্রি, জির হবে রোমান সংখ্যা ফাইভ, এইচ এর হবে রোমান সংখ্যা ওয়ান, তারপর আই এর হবে রোমান সংখ্যা থ্রি, জে এর হবে রোমান সংখ্যা ফোর। এখন হচ্ছে যে অ্যান্সার the following question, অর্থাৎ এই কোশ্চেনগুলো আপনারা তৈরি আর কি যেহেতু পূরণ করেছেন সেগুলো আর কি অ্যান্সার এটা আমাদেরকে কারেকশন করা হয়নি। তারপর দেখতে পাচ্ছেন read the following passage to mark flow chart, অর্থাৎ চার্ট আর কি এখানে ফ্লো করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি মিলিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে কালার অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন দুই নম্বর কালার হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তারপরে তিন নম্বর যেটা রয়েছে তিন নম্বরে যে রেড কালার এই পর্যন্ত হবে, তারপরে চার নম্বর যে আর কি যেখানে কালো কালার রয়েছে তো এই পর্যন্ত হবে, তারপর পাঁচ নম্বরের কালারটা নীল কালার দেওয়া হয়েছে তো এই পর্যন্ত হবে, তারপরে ছয় নম্বরের কালারটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে। তো তারপরে আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা ছিল হচ্ছে দ্বিতীয় পাতা। তো তৃতীয় পাতার অ্যান্সারটা আমি দেখে দিচ্ছি।
তো তৃতীয় পাতার যে সামারাইজ the following text, অর্থাৎ এই যেভাবে আর কি সাজানো, অর্থাৎ এইভাবে আর কি আমাদের যে এখানে মার্কিং করা রয়েছে, অর্থাৎ এইভাবে আর কি সাজানো সাজাতে হবে। তো এখানে সব মার্কিং করা রয়েছে, তো এইগুলো আপনারা মিলিয়ে নেবে, তাহলে তোমাদের এই অ্যান্সারপত্রগুলো মিলিয়ে যাবে। আর এখানে পাঁচের এবং ছয়ের অ্যান্সারপত্র আমাদের এখনও কারেকশন হয়নি, অর্থাৎ এটা কারেকশন হলে আমরা পরবর্তীতে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি কমিউনিটি ট্যাবে আমরা পোস্ট করে দেব। তো তারপর আমরা লাস্টের যে আর কি যে কারেকশনটা রয়েছে সেই কারেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের হচ্ছে সাত নম্বর যে কারেকশন দশ মার্কের, তো দেখেন এটাতে দেওয়া রয়েছে E plus A plus I plus H plus A plus C plus G plus B plus J plus D. তো এইভাবে আমাদেরকে আর কি রিয়ারেন্স আর কি আমাদেরকে কারেক্ট করতে হবে, অর্থাৎ এখানে যে এরকমভাবে আমরা কারেকশন যদি করে থাকি তাহলে আর কি তাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। তো এরকমভাবে আর কি কারেকশন। তো তারপরে বি পার্টের এখানে যেহেতু এগুলো আর কি বই থেকে আর কি খুঁজে বের করে আর কি এগুলো হচ্ছে অ্যান্সারপত্র যেহেতু বড় সেজন্য এগুলো তোমরা নিজেরাই সহজে খুঁজে পাবে। তো এগুলো সেজন্য আমরা হচ্ছে অ্যান্সারপত্র করিনি। তো আশা করি তোমরা বুঝতে পারছো আর কি ইংলিশ আর কি ফার্স্ট পেপারের যে প্রশ্নপত্রের সমাধান নিয়ে যে আজকের ভিডিওটা। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবে, এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ।